যারা এতদিন আমাকে বলছিলেন যে ভাই, আপনারা শুধু শুধু গুজব ছড়ান, ঘটনার সাথে আমেরিকার কোনো কানেক্টিভিটি নাই, ইরানের বর্তমান সরকারেরই সমস্যা, তো তাদের জন্য আজকের এই নিউজটা। যারা ইরানের সাপোর্টার আছেন, ভিডিওটা শেয়ার করবেন। একটা প্ল্যান তো মাস্টার প্ল্যান হয়েই গেছিল, এমনকি মেটিকুলাস ডিজাইনও হয়ে গেছিল, আর তারা তাদের কিছু সৈন্য সামন্ত বা চেলা পেলা এগুলো জোগাড় করছিল, মেশিনারি তো ঢুকছিল, অনেক ঘটনা কিন্তু ঘটাই দিয়েছিল। কিন্তু ওই যে রাখে আল্লাহ মারে কে, ক্ষমতা আল্লাহর তরফ থেকে আসে, আবার ভালো মানুষের কাছে আসুক, খারাপ মানুষের কাছে আসুক, আবার এটা আল্লাহই তুলা নেয়। যখন তুলা নেয় তখন কোনোভাবেই আপনি এই ক্ষমতাকে ধরে রাখতে পারবেন না। পৃথিবীর ইতিহাসে এমন হাজারো ঘটনা আছে, আবার যারা আল্লাহ রাখে তারা সরাইতেও পারবেন না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন ভিডিওটা দেখি।
যারা এতদিন আমাকে বলছিলেন যে ভাই, আপনারা শুধু শুধু গুজব ছড়ান, ঘটনার সাথে আমেরিকার কোনো কানেক্টিভিটি নাই, ইরানের বর্তমান সরকারেরই সমস্যা, তো তাদের জন্য আজকের এই নিউজটা। যারা ইরানের সাপোর্টার আছেন, ভিডিওটা শেয়ার করবেন। একটা প্ল্যান তো মাস্টার প্ল্যান হয়েই গেছিল, এমনকি মেটিকুলাস ডিজাইনও হয়ে গেছিল, আর তারা তাদের কিছু সৈন্য সামন্ত বা চেলা পেলা এগুলো জোগাড় করছিল, মেশিনারি তো ঢুকছিল, অনেক ঘটনা কিন্তু ঘটাই দিয়েছিল। কিন্তু ওই যে রাখে আল্লাহ মারে কে, ক্ষমতা আল্লাহর তরফ থেকে আসে, আবার ভালো মানুষের কাছে আসুক, খারাপ মানুষের কাছে আসুক, আবার এটা আল্লাহই তুলা নেয়। যখন তুলা নেয় তখন কোনোভাবেই আপনি এই ক্ষমতাকে ধরে রাখতে পারবেন না। পৃথিবীর ইতিহাসে এমন হাজারো ঘটনা আছে, আবার যারা আল্লাহ রাখে তারা সরাইতেও পারবেন না। যখন তাদের জনগণ দিয়া কোনোভাবে কাজ হচ্ছে না, দেখেন এতদিন আমরা দুইটা দেশের নাম জানছি, আমেরিকা আর তার দুষ্ট ছেলে, এখন নাম আসছে জার্মানির। কেন আসছে দেখেন, ইরানে চলমান ব্যাপক বিক্ষোভ এবং নিরাপত্তা বাহিনীর সাথে যেই সংঘর্ষ চলছে, তো এটা নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে ইরানের ভবিষ্যৎ নিয়ে তীব্র আলোচনা শুরু হয়েছে। এ নিয়ে জার্মানির যিনি চ্যান্সেলর আছেন ফ্রেডরিক মের্জ, সে বলছে ইরানের সরকার খুব শীঘ্রই পতিত হতে পারে। তার মতে বর্তমান শাসন ব্যবস্থা শুধুমাত্র বল প্রয়োগের উপরেই টিকে আছে, যা তাদের শিগগির পতনের ইঙ্গিত দিচ্ছে। ইরানের সরকার এখন শেষ দিনের দিকে এগিয়ে যাচ্ছে। এই কথাগুলো বলার দুইটা কারণ। একটা কারণ হচ্ছে মৌন সাপোর্ট দেওয়া, অর্থাৎ ইরানে যারা সরকার বিরোধী পক্ষ আছে তাদেরকে আশ্বস্ত করা যে আমরা তোমাদের সাথে আছি, পশ্চিমা শক্তি, তোমরা থাইমা যাইও না, যতটুকু সরকার কন্ট্রোলে নিছে খবরদার তোমরা নিরাশ হইও না, প্রয়োজনে আমরা সেনা পাঠাবো, আমেরিকা বাবা পাঠাবে, আমরা আসবো, এই সরকারকে টোকা দিয়ে ফালাই দিব, তোমরা রাজপথ ছাড়ো না। আচ্ছা, পৃথিবীর কোন দেশ বল প্রয়োগ ছাড়া রাষ্ট্র ব্যবস্থা কায়েম রাখছে? মার্কিন যুক্তরাজ্যেই আপনি তাদের সরকারের নীতির বিরুদ্ধে আমাদের বীরদের নিয়ে কয়েকটা সেখানে প্রটেস্ট হয়েছিল না? মানুষ বলছিল না যে বন্ধ করেন? গ্রেটা থুনবার্গ, না জানি গ্রেটা থুনবার্গ, এই যে মানবাধিকার করা মেয়েটা, তার জাহাজ যখন আটকাইলো, তখন বিশ্বজুড়ে ইয়াং জেনারেশন, জেনজিরা প্রটেস্ট করছিল না? আমেরিকার পুলিশ কিভাবে পিটাইছে দেখছেন, যুক্তরাজ্যের পুলিশ কিভাবে পিটাইছে দেখছেন, ফ্রান্সে কিভাবে গণগ্রেপ্তার হয়েছে দেখছেন, এই জার্মানির সরকার কিভাবে ধরছে দেখছেন। কারণ এটা তাদের সরকারের নীতির বিরোধী। তো ইরানে যেটা হচ্ছে, এটা কি তাদের সরকারের পক্ষে যাচ্ছে? অবশ্যই না, এটা সরকারের নীতি বিরোধী। আর স্পষ্ট এখানে খেলা চলছে পশ্চিমা বিশ্বের। তো ইরান সরকার কি করবে? মানে চুম্মা চাপটি দেবে যখন এরকম বিক্ষোভ হচ্ছে? যদি দেশের জনগণ সরকারের বিক্ষোভ হইতো, বহিরাগত দেশের এখানে কোনো ইন্ধন নাই, ভূমিকা নাই, তখন আমরা মনে করতাম যেটা ইন্টারনাল ইস্যু। এখন তো আমরা বুঝতেই পারতেছি এটা এক্সটার্নাল ইস্যু, অর্থাৎ বহিরাগত ইস্যুগুলোকে ভেতরে এখানে এস্টাবলিশের চেষ্টা চলছে। আপনি দেখেন, আমেরিকার দুষ্ট ছেলে বলে, "আমরা তোমাদের জনগণের সাথে আছি।" আচ্ছা, তো কি বলতেছে? তার বক্তব্য, যে কোনো সরকার যদি কেবল সহিংসতার মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চায়, তাহলে তার অবসান নিশ্চিত। সেটা আমরাও জানি, এটা তো নতুন কথা না। বলতেছে, আমি বিশ্বাস করি আমরা এখন সেই শেষ কয়েকদিন এবং সপ্তাহ প্রত্যক্ষ করছি। ইরানের বর্তমান নেতৃত্ব জনগণের বৈধ সমর্থন হারিয়েছে। তাহলে রাজপথে এই যে লক্ষ লক্ষ মানুষ নামলো, তারা কারা? তারা কারা? ইরানের জনগণ না নাকি ভাড়াটিয়া জনগণ? ইরানেরই জনগণ। এরপর বলছে যে, আমি আশা প্রকাশ করছি যে এই অস্থিরতার অবসানে একটি শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবর্তন আসবে। না, না, এই রিপাবলিক অফ ইসলাম বা ইসলামিক রিপাবলিক যে রাষ্ট্র আছে, সেটা ভেঙে সেখানে পশ্চিমাদের মদতে একটা সরকার গঠিত হবে, এটাই তিনি আশা করছেন। তার বক্তব্য যে বার্লিন ইরানের পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, তিনটা দেশের কথাই তো বলছি, এদের সাথে নিবিড় যোগাযোগ রাখছে এবং তারা চাইছে ইরানে শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিকভাবে ক্ষমতা হস্তান্তর হোক। আপনি বুঝতে পারছেন আর কিছু বাকি আছে? অর্থাৎ যে আন্দোলনটাকে ইরান মোটামুটি কন্ট্রোলে নিয়ে আসছে, সবকিছু একটা ব্যালেন্সে নিয়ে আসছে, ঠিক তখনই যারা পিছনের খলনায়ক ছিল এরা একে একে ভাইসা উঠতেছে। লাভ নাই। আমি এতটুকু বিশ্বাস করি, আল্লাহ যতক্ষণ ক্ষমতা রাখছে কেউ কিছু করতে পারবে না, নিয়ে গেলে পড়ে যাবে, আল্লাহর ইচ্ছা। ভালো থাকুন।